উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনাদের দেশি মুরগির ডিমের উৎপাদন কমে গেছে অথবা ঘরোয়াভাবে ডিমের জন্য যে সমস্ত মুরগি লালন পালন করেন সোনালি কিংবা ফার্মি উৎপাদন কমে গেছে, কোনো সমস্যা নেই, আপনাদের মুরগিগুলো আজই ডিমে ডিমে আসবে এবং পর্যাপ্ত পরিমাণে ডিম দিবে। আগে যা দিয়েছে তার চেয়ে বেশি পরিমাণ ডিম দেবে। এই ওষুধটি আর তেমন বেশি কিছু নয়, সেটি হলো মুরগির কৃমির ঔষধ। আপনারা প্রতিনিয়ত যদি মুরগিকে কৃমির ডোজ কমপ্লিট করতে পারেন, বিশেষ করে তিন মাস থেকে চার মাস পর পর, তাহলে আপনাদের মুরগিতে প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। মুরগিতে যদি কৃমি থেকে থাকে তাহলে অবশ্যই মুরগি আপনাদের ডিমের উৎপাদন কমে যাবে, মাংস হলে মাংস উৎপাদন কমে যাবে। কৃমির মূলত লক্ষণ দেখলে আমরা প্রথমে যেটি বুঝতে পারবেন, মুরগির লোমগুলো উস্কো খুস্কো হয়ে থাকবে, মাঝে মাঝে পায়খানা পানির মতো হবে অথবা আবার শুকনো হবে, অথবা মাঝে মাঝে পায়খানায় কিছু কৃমির অংশ দেখতে পাবেন অথবা আমাশা ভাব দেখতে পাবেন এবং মুরগির পায়খানা প্রচুর দুর্গন্ধ হবে। এছাড়া দেখবেন হঠাৎই মুরগি কোনো একটা জায়গা চুপ করে ঝিম মেরে বসে আছে, মুরগি খাচ্ছে কিন্তু তেমন বৃদ্ধি পাচ্ছে না, দিন যাচ্ছে ডিমের উৎপাদন কমে যাচ্ছে এবং মুরগির ধরলে দেখতে পাবেন মুরগির যে বুক আছে এটি শুকিয়ে গেছে। এটি হলো সর্বশেষ লক্ষণ। তো বন্ধুরা, যখনই এই জিনিসটি দেখতে পাবেন তখনই আপনারা বাজারে যে ভেটেরিনারিতে প্যারাভেল যে ওষুধটি আছে অথবা আপনারা অন্য কোম্পানিরও নিতে পারেন অথবা এভিনেক্স খাওয়াতে পারেন, যেটি আপনাদের ভালো লাগে। এইভাবে কোর্সগুলো কমপ্লিট করে নেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি দ্রুত ডিমে আসবে। তো বন্ধুরা, কোর্স কিভাবে আপনারা কমপ্লিট করবেন? অবশ্যই আপনারা এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ মিক্সড করে নেবেন এবং এটি হলো দশটি মুরগির জন্য। এভাবে সমানুপাতিক হারে আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন এবং মুরগির বাচ্চা হলো এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ এবং এই এক লিটার পানি আপনারা পঞ্চাশ থেকে একশোটি মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবেন। কিন্তু অ্যাডাল্ট মুরগির ক্ষেত্রে এক লিটার পানিতে এক গ্রাম শুধু দশটি মুরগির জন্য। তবে এই দশটি মুরগিকে যখন আপনারা খেতে দেবেন কৃমির ঔষধ, অবশ্যই তিন থেকে চার ঘন্টা পূর্বে তাদেরকে কোনো পানি খাতে দেবেন না, যাতে তাদের পিপাসিত ভাবটা থাকে। আর এটি অবশ্যই চেষ্টা করবেন শেষ বিকালে অথবা একদম সকালে, যাতে ঠান্ডা অবস্থায় থাকে। এই সময় মুরগি পানি বেশি খেয়ে থাকে এবং এই পানিটি ওর সামনে দু থেকে তিন ঘন্টা রাখবেন, এরপর আর রাখবেন না। অবশ্যই পানিটি ফেলে দেবেন, এরপর আর কোনো বুস্টার ডোজের প্রয়োজন হবে না। এভাবে যদি আপনারা সুন্দর করে কৃমির ডোজ কমপ্লিট করে নিতে পারেন এবং এরপরে যদি পরবর্তী সাত দিন আপনারা কিছু ফুড সাপ্লিমেন্ট দিয়ে দেন মুরগিকে, লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের পাশাপাশি যদি আপনারা ক্যালসিয়াম এবং জিঙ্ক দিয়ে দেন, ইনশাল্লাহ আশা করা যায় ওই সপ্তাহ থেকে আপনাদের মুরগিগুলো ডিমে আসবে। এবং পূর্বে যদি আপনাদের মুরগি বারোটি থেকে চোদ্দোটি ডিম দিয়ে থাকে, ইনশাল্লাহ এবার মুরগি দুটি থেকে হলো তিনটি ডিম অবশ্যই বেশি দেবে। এবং যেগুলো মুরগি বছরে সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে প্রতিনিয়ত, এবং সে মুরগিগুলো অনুরূপ প্রতিনিয়ত ডিমে আসবে এবং বেশ ভালো ডিম দেবে। তো এই কোর্সটি কমপ্লিট হওয়ার পরে আপনারা আবার সাড়ে তিন মাস থেকে চার মাস পরে আবার আপনারা কৃমির ডোজটি কমপ্লিট করে নেবেন, যদি আপনারা মুরগি সেক্টর লাভবান হতে চান। এবং গ্রামে যারা মুক্তচারণ অবস্থাও লালন পালন করেন, এনারাও অবশ্যই এইভাবে ডোজটা কমপ্লিট করে নিতে পারেন। যদি আপনারা সাধারণত গ্রামে ছেড়ে যারা মুরগি লালন পালন করেন, তারা যদি পারেন এক গ্রাম ঔষধ আপনারা দশ এম এল পানির সঙ্গে মিক্সড করে যে শুকনো খাদ্যটি আছে, খাদ্য অনুরূপ এক কেজি পরিমাণ খাদ্য আপনারা নেবেন। আপনারা মিক্সড করে এই খাদ্যের সঙ্গে মিক্সড করে দেবেন, মুরগিগুলো সকালে খেয়ে নেবে। যেহেতু গ্রামে ছেড়ে দেওয়া মুরগি বিভিন্ন জায়গায় পানি খেয়ে থাকে বা আবদ্ধ অবস্থা তারা পানি খায় না, এই জন্য আপনারা খাদ্যের সঙ্গে ওষুধটি এক গ্রাম একশো এম এল পানির সঙ্গে সুন্দর করে আঠার মতো মিক্সড করে আপনারা খাদ্যের সঙ্গে মিশিয়ে দিয়ে মুরগিকে খেতে দেবেন। এতে করে আপনাদের গ্রামের যারা মুক্ত মুরগি লালন পালন করেন তাদের মুরগিগুলো খেয়ে নেবে এবং যখনই আপনাদের মুরগি কৃমি মুক্ত হবে অবশ্যই আপনাদের ডিমের উৎপাদন বেড়ে যাবে এবং গ্রামের মা চাষিরা অধিক পরিমাণ ডিম পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই ছোট্ট টোটকাটুকু আপনারা ইউজ করেন, ইনশাল্লাহ ডিমের মুরগিতে আপনারা ভালো ফল পাবেন। আল্লাহ হাফেজ।